দুষ্টু ছেলে, কবি কিশোর মজুমদার। ঠাম্মা, তোমার ছেলে দেখো পড়তে বসে না। হোক না আমার বাবা, তাই কি মানুষ হবে না? ড্রয়িং খাতা একটাও নেই, স্কুলেও যায় না মোটে। লেখা পড়ায় মন নেই তার, অফিস খেলতে ছোটে। আচ্ছা করে কানটি ধরে শাস্তি দিয়ে দাও। মোবাইল গেম খেলতে থাকে, নাও না কেড়ে নাও। হাতের লেখা খারাপ হলেই মা যে আমায় বকে, এক নম্বর কাটা গেলেই জল আসে তাই চোখে। বাবার মা তো তুমি, তবে বকে দাও না কেন? সব নম্বর পায় বুঝিও, ভুল করে না কোনো। ইচ্ছে মতো ঘুরে বেড়ায়, যা খুশি তাই করে। HW লিখে দাও না নামটা 100 ঘরের। অল্প শাস্তি দিও তবে, মেরো না কোমোটে। দুষ্টু হলেও বাবা তো, তাই কষ্ট পাবো তাতে।